ای لقای تو جواب هر سوال، ای لقای تو جواب هر سوال، مشکل از تو حل شود به قیل قال. আল্লাহর নবী বয়ান ফরমাদ্দে, এই উম্মত, ভালা গরি জানি রাখ, মাইয়াফোয়া আল্লাহরে কেনগরি রাজি গরিবো, জামাইরে কেনগরি রাজি গরিবো। আল্লাহর নবী বয়ান ফরমাদ্দে, المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال عليه الصلاة والسلام. ও মাইয়াফোয়া, এক নম্বরর মাঝে ফাঁচ ওয়াক্ত নামাজ আদায় গরিবা। ফাঁচ ওয়াক্ত নামাজ। المرأة إذا صلت خمسها, মাইয়াফোয়া জন্নতর মাঝে যাইবাল্লাই, আল্লাহরে রাজি গরিবাল্লাই বলিয়েরে এক নম্বর হাম, ফাঁচ ওয়াক্ত নামাজ ফরন। যে সমস্ত মাইয়াফোয়া বালেগ অইবো, মওতর বিছানার মাঝে ফরন আগ পর্যন্ত ফাঁচ ওয়াক্ত নামাজ আদায় গরা ফরিবো। কিন্তু যে সময় মাঝে হাইজ অইবো, যে সময় মাঝে নেফাস অইবো, এই সময় মাঝে নামাজ বন্ধ, নামাজ এগিন বেগ্গিন মাফ, নামাজ এগিন বেগ্গিন মাফ। হাইজ এবং নেফাসর সমত কোরআন ধরন মানা, কোরআন ফরন মানা, মসজিদত যন মানা, স্ত্রীর সাথে জামাইর সাথে মিলমিলাপ অন্নান মানা। মসলা দুয়া চাইরগো ন হইলে ও অইতো ন, ও হন চাই। মাইয়াফোয়া নমাজ ফরিবো, হন সময় অইতে লই, বালেগ অইতে লই মৃত্যু পর্যন্ত, কিন্তু মাঝে মাঝে বাদ যাইবো। যে সময় মাঝে হাইজ অইবো, যে সময় মাঝে নেফাস অইবো, হাইজ অয় দে মাসে মাসে অয়, নেফাস অয় দে ফোনর বাদে অয়। হাইজর মুদ্দত অইয়ে দে তিন দিন তিন রাইত হমত, বেশত অইয়ে দে দশ দিন দশ রাইত, মাঝেদি হনো এক্কান বেতাইল্লা অইত্তারে, ডেট উঠানামা গরিত্তারে। দুই নম্বরত নেফাসর হমর হনো শেষ নাই, বেশত মেদে একচল্লিশ। এই সময় ইনে নমাজ ন ফরিবো, আবার নমাজ এখান ফরিও দেয়া ন ফরিবো। বেগ্গিন মাফ। জামাইর লয় মিলামিশা গরিত ফাইত্তো নয় এই সমত, কোরআন ফরিত ফাইত্তো নয়, হ্যাঁ, দোয়া ফরিত ফারিবো। কোরআন শরীফর আয়াত দোয়ার নিয়তে, আয়াতুল কুরসি আছে বরাবর, ফরিত ফারিবা। মুআব্বিজাতাইন, সূরা ফালাক, সূরা নাস, ফরিত ফারিবা। বিভিন্ন দোয়া দিয়া, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইবা কোরআন শরীফর আয়াত, ইবা দোয়া হিসাবে ফরিত ফারিবা। কিন্তু তেলাওয়াতর নিয়তে পড়া যাবে না। ও জদিদ মসলা হিসেবে। হুজুর আছে হিসেবে সাহস গরি হই ফেলাই না। এনে ইয়া হদিন মহিলা মাদ্রাসা ন খুলে। মহিলা মাদ্রাসার মধ্যে, হেফজখানার মধ্যে ইবা মাইয়াফোয়া, ইবা আবেসা, ইবা ফন্না বরাবর, এহন ইবা তো হাইজ কেন ইবা?
ইয়া কেন তুই তো ফান্না পড়া পারে। এখন যদি মাসে দশ দিন দশ দিন ছুটি খানাই দেবো, এক জাহানাই তাইব না রে। হ্যাঁ, মানে বেগুন তেনে যাব হয় দে ভাঙ্গি ভাঙ্গি ফরা হইলা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। একবার নফরিস আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গোড়ায় নফরিবি, ভাঙ্গি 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 এক টুরা টুরা করিবি, একদূর একদূর ভরিতে পারিবি। হুজুর ঠিক আছে না? হতা বোঝেন না পারে আর বাবা হলরে এবার অনাত্ম না লাগবে না তো হয়ে গেলে তো। তাহলে কোরআন পড়া না যায়, দোয়া পড়া যায়। মাথা নবা, কোরআন পড়া না যায়, দোয়া পড়া যায়। কোরআন পড়ি না পারিব, দোয়া পড়িতে পারিব। ফাঁসক্ত নমাজ ফরজ। মাইয়া ফুয়া কত না কত ফারিম না। করত মাইতে ফোয়া আছে দুবুয়া উগ্র ইকেজার গই আর উগ্র ইকেজার গই বাপ রান্ধা পরে সালা রান্ধা পরে এগোজা দিয়ে না আর কত দোয়া ফেরি কেমন না। ও মাইয়া বুয়া, তুই গরম মেদে একজনের বউ, আর আর নবীর বউ লব ইতারা তো তো ফোয়াশা আসিল, জামাই আসিল, সংসার আসিল। ইতেরা যদি ফারে দেব তুমি কেন ভাইতিয়াম? ইতেরার জমানার মধ্যে ওয়াশ মেশিন আসিল, এখন ওয়াশ মেশিন বাইরে। ইতেরার জমানার মধ্যে জেট ফোটার নো আসিল, এখন বাইরে। এই জমানার মধ্যে বেরিয়ে বেরিয়ে খাওয়া দোয়া করি। ও বেবন্ধু বল, ফুয়াশা এখন ফালা করি কি, এখন তো সেরি লাখ বাইরে। এত তো সেরি লাখ নোয়াশিল, হাম্ম মেই হওয়া বেশি নোয়াশিল, ধন সম্পত্তি বেশি নোয়াশিল। ইতারা যদি রে আমল গরি গরি হায়াতান হারাইতারে দেওয়াই আর আর বউল কেন পাইত্য কেঙ্গরি হায়াতান হারাত কেঙ্গরি বুঝাইয়াম। তাজ গাহি দাশতঙ্গর দাগ হায়ে সিনারা গাহে গাহে বাজ খানি কিসে পারি নরা। আর নবীর মেয়ে বউ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তুন ফুসার কর দ প্রাণের স্বামী অনতুন বউর কোনো জরুরত আছে না রাতিয়া? হয়তো জরুরত নাই। ঠিক আছে, তাহলে আয় কেনা করি নফল ইবাদত করি। রাতি এশার নামাজের বাদ দি এশার নামাজ সান পরি মত্তরে জামাইতুন ছুটি লই দুই রেহাত নামাজ পড়ি বেল্লা বলি নিয়ত বাঁধি ফেলেই। এই মাইয়া হওয়া ইবে নিয়ত বাঁধানোর বাদ দিয়ে নামাজের সালাম ফিরাতে ফিরাতে আত্মলিয়ের আল্লাহর দরবারের মধ্যে দোয়া করিব দেয় সমত মুয়াজ্জিনে হদ এ ফাতেমা, বহুত লম্বা সময় হারাই ফেলেই, ফজরের নামাজ আল্লাহ বলি তৈরি হয়ে যাওয়া গই। আল্লাহর দরবারের মধ্যে বলে খান্দিকে হদ আল্লাহ, বিয়াগ্গুনে দুনিয়ার বুকর মাঝে হইয়ে দে শীতকাইল্যা রাইত বলে বেশি লম্বা অয়। শুধুমাত্র দুই রাকাত নামাজ ফরিবাল্লাই নিয়ত বাঁধিলাম দে। নামাজসান শেষ গরি ন ফারি, নামাজসান ফরিয়েরে মনর বেতাগান অনর দরবারর মাঝে যে সমত মাঝে হইয়ুম, এই সমত মাঝে মুয়াজ্জিন আজান দি ফেলাইয়ে। অ বাপ, দুইয়ান হতার জোয়াব দঅ চাই, শীতকাইল্যা রাইত লম্বা না নাকি ছোড? লম্বা। শীতকাইল্যা রাইত দে লম্বা। হযরতে ফাতেমা হদ্দে রাইত লম্বা ন অই, ছোড অই গিয়ই। রাইত ছোড অইয়ে দে না নামাজ লম্বা অইয়ে দে? নামাজ লম্বা অইয়ে দে। এতল্লা বলে ফুরা রাইত ন কুলার। ইবা এনগরি এত বড় রাতিয়া নামাজর ভিতরে কেনগরি এরে হারাইয়ে দে? নামাজর ভিতরে মজা ফাইয়ে দে না ন ফাইয়ে দে, বড় গরি হঅ না। নামাজর ভিতরে মজা ফাইয়ে দে, সারা রাইত ভর দুই রাকাত নামাজর মাঝে হারাই দিয়ে। আঁরার ঘরর বউ অলে অজুহাত যেগিন দেহার, এগিন অ মিয়া ইন অইলদে হতার হতা। নামাজ ন কা ফরের, এক নম্বরত মাঝে আল্লারে ন ডরার, দুই নম্বরত মাঝে নামাজর ভিতরে মজা ন ফার। এতল্লা বলিয়েরে আঁর মাইকর মারফতে যেদ্দুর ফইজ্জন্ত আওয়াজ যার, মা বইন অলরে হইয়ুম দে, যদি জন্নতর মাঝে যাইতো মনে হয় দে অয়, ফাঁচ ওয়াক্ত নামাজসান ভালা গরি আদায় গরি লঅ গই। দুই নম্বরত মাঝে বই থাইক্কো দে মুরব্বি অল, আঁরা ইয়ান বুঝি বই থাকি দি, আঁই যদি আজ গরি দি বই বাঁচি যাইয়ুম বই, নামাজ আঁরগিন আঁই ফইল্লে বাঁচি যাইয়ুম বই। না, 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 আল্লাহ ফরমাতন দে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনিবি, আমলে সালেহ গরিবি, ইয়ান অইয়ে দে তোর হাম। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। ঘরত মাঝে যারা আছে, ইতারারে এক নম্বরত ঈমানর ওয়াজ গরিবা। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, ঈমান আকিদার ওয়াজ গরো। ওয়া তাওয়াসাউ বিস সাবরি, আমলর ওয়াজ গরো। আমলর ওয়াজ গরনর দায়িত্ব অইয়ে দে অনর। আমল গরক গই আর ন গরক গই, ইয়ান ইতারার হাম। কিয়ামতর ময়দানত বলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হতগুন মানুষ অলরে জাহান্নামর মাঝে ফোঁছাই দিতে হইবো। ও নারী পুরুষ, যা যা গই যা, জাহান্নামর ভিতরে গল গই যা। আল্লাহ, কিয়ল্লা জাহান্নামর মাঝে যাইতাম? হয় দে নমাজ কা ন ফরস, ফরদা কা ন গরস, বিড়ি কা খাইয়স, বোম্বা কা ধরাইয়স, বাবা কা খাইয়স, গাঁজা কা খাইয়স, এগিন হই হইয়েরে আল্লাহ হইবো দে যা গই যা। ইতারা বলে আবার হইবো দে আল্লাহ, পরওয়ারদিগারে আলম, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা। ও আল্লাহ, আঁই তো হায়াত্তান হারাই দে আঁর বাফরে চাইয়েরে না, আঁর মারে চাইয়েরে না। পরওয়ারদিগারে আলম, ইতারা তো না দেখি রে বোম্বা ধরাতে, নামাজ ন ফত্তে, আঁই যদি এই অপরাধর অপরাধী অইয়েরে জাহান্নামর মধ্যে যদি অই, ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। আল্লাহ, আঁই অপরাধ গরি ফিডা হাইয়ুম দে সিঙ্গেল, আর এগুনর দ্বারা আঁই শিক্ষি দিবো, ইতারারে ফিডা দিবা দে ডবল। ফিডা হাইবো দে হদ্দুর? ডবল। এতল্লাই এনে ন বুইজ্জো, আঁই হাজি সাব, গাজী সাব, আঁর গিন আঁই আদায় গরি গিয়ি না, ওয়াজ গরি না সাহেব। এতল্লাই তো মাঝে মাঝে আঁর ওই সমদিয়ার মহতমম সাহেব হুজুর আনিয়েরে ওয়াজ গরা দিয়া পরে। আঁই তো আর ন জানি দে, এতল্লাই এবার আনা পরে। এতল্লাই বলিয়েরে ঘরত মাঝে গলি ফুসার গরিবা দে নামাজ ফরি কেনা। নামাজ আদায় অইয়ে না, নিজর বউত্তুন ফুসার গরিবা, নিজর ফোয়াত্তুন ফুসার গরিবা, নামাজ আদায় গরি ফেলো। এই দুনিয়ার বন্ধু অল, যেই মানুষ নামাজর ভিতরে মজা ফাই, ইতারা কেনগরিয়েরে নামাজ আদায় গরেদ্দে। রাবিয়া বসরির জীবন এক্কানা গরি খুলিয়েরে চঅ গই যঅ। রাবিয়া বসরি কেনগরি এবাদত গরে দে। উগ্গা মানুষ বলে আইস্যে দে রাবিয়া বসরিত্তুন দোয়া লইবাল্লাই। ও রাবিয়া, তুঁই আল্লাহওয়ালা মাইয়াফোয়া, তুঁই এক্কানা গরি দোয়া গইল্লে আল্লায় কবুল গরিবো। ইয়ানর আশায় বলে এই মাইয়াফোয়া ইবার দরবারত দোয়া লইবাল্লাই হাজির অইয়ে। বেইন্নে সকালে আটটা নটা বাজে, দশটা বাজে। এই রাইত গেইয়ে, এই দিন গেইয়ে গই, রাইত গেইয়ে গই। তারফর দিন সকাল বেলা বলে ইবা চাই থাইক্কে দে, ঘুমত্তুন উডিবো, ইবাত্তুন এক্কানা দোয়া লইয়ুম। মাইয়াফোয়া ইবা বলে সামান্য গরি চোক্কুন বন্ধ গরি গিয়ে দে, ইন্না লিল্লাহ হইয়েরে আবার নামাজর ভিতরে থিয়া গিয়ে গই। এমন এক্কান সময় ন ফার, যিয়ানর দ্বারা ইবার লয় হতা হইবা। রাতিয়া উডিয়েরে বলে, মাইয়াফোয়া ইবা এবাদত গরে, যারা ঘরত মাঝে হাম গইত্তো, ইবা হদ্দে জোয়ান মাইয়াফোয়া, দিনকে দিন মানুষ তো সুন্দর অই যাগই, মাইয়াফোয়া ইবা যত যত হালাকা অই যারগই, শরীর সিয়ানকা অই যারগই। এই মাইয়াফোয়া ইবা কেন গরে ইয়ান চাইতে গিয়ে দে। একদিন রাতিয়া বলে এই মাইয়াফোয়া ইবা রাইতর তিনটা বাজে আল্লাহর দরবারত মাঝে হাঁদের, পরওয়ারদিগারে আলম, দুনিয়ার মাঝে আঁর উগ্গা মালিক আছে, সারাদিন ইবার খেদমত গইত্তে গইত্তে আঁই টাইম ন ফাই। আল্লাহ, এই রাইত্তান অনল্লা বলি আঁই ওয়াকফ গরিলাম। ও পরওয়ারদিগারে আলম, যথা সময় অনর দরবারত মাঝে আইন ন ফারি দি, ইয়ানল্লা বলি আঁরে মাফ গরি দিবান, অনর বান্দি হিসাবে আঁরে কবুল গরি লইবান। ও আল্লাহ, দুনিয়ার যেদুক্কুন বড় বড় নেতা আছে, বেয়াগ্গুনর দরজা বেয়াগ্গিন রাইত অইলে বন্ধ অই যায়। কিন্তু অনে খোদার দরজা দিন যত রাইত অয়, এত খুলি যায়, এত খুলি যায়। এতল্লা বলি আল্লাহর দরবারত মাঝে হদ্দে, ہے تو ہی حاجت روائے دو جہاں، تیرے در کو چھوڑ کر جاؤں کہاں، تیرے در کو چھوڑ کر جاؤں کہاں۔ آہ جاتی ہے اثر کو کھینچ لانے کے لیے، بادلو ہٹ جاؤ دے دو راہ جانے کے لیے۔ اے دعا فریاد کر عرشِ بریں کو تھام کے، اے خدا رخ پھیر دے اب گردشِ ایام کے۔ خلق کی ارادے ہوئی دنیا سے ٹکرائی ہوئی، آئی ہے اب تیرے در پر ہاتھ پھیلائی ہوئی، آئی ہے اب تیرے در پر ہاتھ پھیلائی ہوئی۔ رحم کر اپنے نائینہ کرم کو بھول جا، ہم تجھے بھولے ہیں لیکن تو نہ ہم کو بھول جا۔ আল্লাহ, আঁই ন ভুইল্লি, অনে আঁরে ন ভুইল্লন। এইল্লা হই হইয়েরে ডাক মারের। ও বড় হাতিয়ার মানুষ অল, বুঝি থাকিলে হঅ চাই। রাতিয়া আরামর ঘুমরে হারাম গরিয়েরে আল্লাহর দরবারর মধ্যে এবাদত গরের দে, নামাজর ভিতরে মজা ফাইয়ে দে না ন ফাইয়ে দে, বড় গরি হঅ। তো ইতারা যদি রাইত্যা এবাদত গরিত ফারে, তুঁই দিন্নটিয়া পাঁচ ওয়াক্ত নামাজ ফরি ন ফারিবা নে? আল্লায় পাঁচ ওয়াক্ত নামাজ ফরিবার তৌফিক দান গরক, আমিন হন।